ভাই এলাকায় নতুন বাড়াই করতেছে, হারাম যারা চাঁদা দেয় না, হিরোগিরি দেখায় ভাই, হিরোগিরি।
কি রে? এ বেটা হিরো করে দেখাস, টাকা দাস টাকা তুই এলাকার চাঁদা। অত কিসের টাকা? কি এর চাঁদা মানে? ওই লাশটারে গাঙ্গে ফালাই দিস.
হ্যাঁ ঠিক আছে ভাই। ঠিক আছে ভাই, ওকে ভাই।
ঠিক আছে।
ওকে ভাই।
কি ব্যাপার অন্তরা, তোমার আসতে তো দেরি হইলো কেন?
তোমাদের এলাকা থেকে তো আমাদের এলাকা অনেক দূরে, তাই আসতে দেরি হয়েছে। আর তুমি আমাদের এলাকায় গিয়ে দেখা করতে পারো না? আমার বাইকে দেখে ভয় পাও?
আরে অন্তরা, তোমার বাইরে দেখে আমি ভয় পাই না, আমি চাই না তোমার বাইরে সাথে আমার গ্যাঞ্জাম হোক।
আমি এত কিছু বুঝি না। তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো কালকে আমাদের এলাকায় এসে আমার সাথে দেখা করবা।
ভাই, উত্তরপাড়া সালাম তো আঙ্গো এলাকায় এসে।
কি কইলি? সালাম আমাকে এলাকায় আছে? ওরে তো খাইছি আজকা। চল ভাই। কিরে সালাম, তুই আমাকে এলাকায়, তোরে তো আজকে আমি খাইছি।
এই বড় ভাই লগে বেদবি করস, খেয়ালাম একবারে।
কিরে তোর এলাকায়?
ভাই আপনি আইছেন, আমরা কি নাই পারি?
ও আচ্ছা খারা। আরে বেটা ওই দেখ তোর বোন আইতেছে, তোর বোনগুলোকে দেখ করতেছি সব সাইডে যা।
তুমি আসছো?
হ্যাঁ তুমি বলছো আমি কি না এসে পারি, তুমি তো আমার জানের জান। ঠিক আছে আজকে যাও, আবার কালকে দেখা হবে।
ভাই, উত্তরপাড়া Mafiya Don সালামের সাথে আপনার বোন ইটিস পিটিস করতেছে।
আমরা গেছিলাম ভাই, আঙ্গো অপমান করে পাঠাই দিছে।
আচ্ছা বিষয়টা আমি দেখতেছি, তোমরা যাও, তোমরা যাও, আমি দেখতেছি বিষয়টা। অন্তরা কোথায় তুই? এক্ষণ আমার সাথে লেকের পাড়ে দেখা করবি, এক্ষণ আমার সাথে দেখা করবি, এক্ষণ। কিরে অন্তরা, তুই নাকি উত্তরপাড়া মাফিয়া গ্রুপের ডন সালামকে নাকি ভালোবাসিস?
জি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বোন তো সালামকে ভালোবাসবে, সে যে দেখে শুনে রাখতে পারবে। ঠিক আছে, সালামকে আমার সাথে দেখা করতে বলিস, যা।
ভাই ডাকছেন?
হ্যাঁ ডাকছি। তুই কি মনে করছ তোর কাছে আমার বোন বিয়া দিব, এটা কি করে ভাবলি?
ভাই আস্তে আস্তে ভাই, উত্তর পাড়া আমার ভাই, দক্ষিণ পাড়া আপনার। আপনার বোনের আমার কাছে বিয়া দিলে ভাই দুই এলাকায় তবে আমরা রাজত্ব করবো ভাই।
তা ঠিক আছে, তা ঠিক।
ভাই পিস্তল কি নতুন কিনছেন নাকি?
হ্যাঁ নতুন লইছি, একবারে লুট করা।
ও তাই নাকি?
হ্যাঁ।
ভাই পিস্তল গাড়ি নিয়ে ভাই এত সময় লওয়া যায় না ভাই, কারণ পিস্তল মাথায় থাকলে ভাই মানুষ অনেক মিথ্যা কথা বলে। ভাই আপনি বেইমানি করছেন ভাই, আপনার ভাই আমার পছন্দ না, আপনার বোনের আমি ভালোবাসি ভাই, আপনি আমার বাইরে মারা লাইছেন ভাই, আপনি একটা বেইমান।